আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। প্রথমে আজকে আমি আপনাদেরকে কিছু অনুরোধ নিয়েই বলবো যে একটু গালিগালাজ করতে আজকে আমার মন চাচ্ছে আমাদের এই বিনিয়োগকারীদেরকে, এই বাজারে যারা স্টেক হোল্ডার তাদেরকেও আমার একটু গালি দিতে মন চাচ্ছে, একটু তুই তাকারি করে কথা বলতেও ইচ্ছা করছে। তোদের লজ্জা করে? গতকাল যারা তোরা বিক্রি করে বের হয়ে গেলি, 150 পয়েন্ট বাজার থেকে উধাও করে দিলি, আজকে কি হয়েছে যে তোরা আজকে আবার দৌড়ে খেয়ে কেনা শুরু করেছিস? সব বেকুবের দলেরা। আজকে কি আমার কথাটা প্রমাণিত হলো যে আপনারা এই কথাটা মাথায় রাখবেন যে আমি সবসময় যে কথাটা বলে আসি যে বিনিয়োগ বাজারকে আমরা তলানিতে নিয়ে যাওয়ার জন্য আমরাই সবচেয়ে বেশি মহানায়কের দায়িত্ব পালন করি। আমি অন্যান্যদের দোষ আমি কিন্তু দিতে চাই, দিয়েছি, বলেছি। ফ্যাক্ট হচ্ছে আমি অন্যদেরকে দোষ দিয়ে আমি তো ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমি অন্যদেরকে দোষ দিয়ে আমি নিজে আর্থিক ক্ষতি হব এমনটা তো আমি চাই না। আজকে আপনার শিরোনামে দেখেছেন যে প্রধান উপদেষ্টা বলেছেন তিনি 11 তারিখ বিনিয়োগ বাজারের শীর্ষ কর্মকর্তা ডক্টর মোহাম্মদ সালেহ সহ, মাকসুদ সাহেব সহ, কমিশনার সহ সংশ্লিষ্ট সকল ব্যক্তিদেরকে নিয়ে তিনি একটি জরুরি মিটিং কল করেছেন। তিনি দেখবেন এই বাজারকে কিভাবে ত্বরান্বিত করা যায়, আপগ্রেডে নিয়ে যাওয়া যায়, কোথায় দুর্বলতা আছে সে বিষয়গুলো তিনি দেখবেন। আমি প্রধান উপদেষ্টাকে সাধুবাদ জানাই, পাশাপাশি তার এই উদ্যোগটাকে আমি অভিনন্দন এবং বিনিয়োগকারীদের জন্য একটি স্বস্তির বাতাস বলে আমি বিশ্বাস করি। বাট আমি যে কথাটা আমার বিনিয়োগকারী ভাই বোনদেরকে বলি, তোরা কেন গতকাল পালায় গেলি? কেন তোরা পালায় গেলি ভয়ে? আজকে কি ভারত পাকিস্তানের যুদ্ধ বন্ধ হয়ে গেছে? গতকাল যে ইস্যুতে তোরা বের হয়ে গেছিস, আজকে কেন তোরা আবার আজকে কিনতে আসলি দাম বেশি দিয়ে? গতকাল যদি আমি এমন দেখতাম যে অ্যাটলিস্ট হ্যাঁ বিক্রি করতে চাচ্ছে কিন্তু ক্রেতা নেই, তাহলে আমি কিন্তু দোষ দিতাম না। গতকাল যত বিক্রি করতে চেয়েছে কিনেছে ততটুকু। এটার কারণ কি? কারণ হচ্ছে আমি যে উদ্দেশ্য নিয়ে এই কথা বলতাম সেই উদ্দেশ্য আমার কখনোই আপনাদেরকে আমি বোঝাতে পারি নাই। ঠিক আছে? আপনারা চান হচ্ছে যে এখানে আইটেমবাজি হোক, এখানে ভেলকিবাজি হোক, এখানে এক দুইটা আইটেম বলবো, সেই দুটো আইটেমের লাভ নেবেন আর চলে যাবেন 5 দিন পর পর। এটা কি মগের মুল্লুক? হ্যাঁ, যে আপনার বাজার থেকে সবজি কিনবেন আর এসে বিক্রি করবেন, বের হয়ে যাবেন, এমন চিন্তাভাবনা যারা করেন তাদের জন্য বর্তমান বাংলাদেশের বিনিয়োগ বাজার নয়। ঠিক আছে? আপনাদেরকে একটি প্ল্যান করতে হবে, একটি রোড ম্যাপ ঠিক করতে হবে যে আমি এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করব, আমি এই প্রোডাক্টগুলোর সাথে থাকব, আমি ধীরে ধীরে বা অথবা পর্যায়ক্রমে আমি একটা স্টক করব এবং আমি একটা ভালো প্রফিট নিয়ে বের হব। এমন সুস্থ চিন্তাভাবনা যদি আমাদের মধ্যে উদয় না হয়, এমন সুস্থ চিন্তাভাবনা যদি আমরা না করতে পারি, এমন স্বাভাবিকভাবে যদি আমরা লেনদেন না করি, এই বাজারকে ডক্টর ইউনূস বা যে কোনো গং আসুক না কেন এ বাজারকে ঠিক রাখতে পারবে না। হ্যাঁ, বাজার ক্ষতিগ্রস্ত হয়ে যায়। কারণ a true leader must work for his or her followers, but factor হচ্ছে followers must follow him, followers must follow the leaders, follower must do what the leader said. The leader কী বলতেছে? আপনারা এই বাজারকে আরও বেশি অ্যানালাইসিস করুন, আরও বেশি স্টাডি করুন, ধৈর্যশীল হন। আপনার কাছে যে বিনিয়োগের টাকাটা রয়েছে সে টাকাটা খুব ফ্রিজ মানি, অলস টাকা নিয়ে ইনভেস্ট করুন। আজকে আপনাদেরকে যে কথাগুলো আমি বলতে চেয়েছিলাম, আমি দুঃখিত, আমার কথাগুলো কষ্ট নেবেন না। আমি অনুরোধ করে বলছি, বারবার বলেছি যে দেখুন, আপনাদেরকে আমাদেরকে একটি ধৈর্যশীল হতে হবে। আমি আজকে 100 পয়েন্ট বাড়ছে, আমি খুব বেশি মানে স্বস্তির মধ্যেও নেই, আমাকে এটাও খুব বেশি ভালো লাগে নাই। বিষয়টা কেন? কারণ আমরা আজকেও আবার আবেগের মধ্যে পড়ে গেছি। ডক্টর ইউনূস বাজারকে মনিটরিং করবেন, মিটিং কল করেছেন, হ্যাঁ, এটা কিন্তু একটা ভালো পদক্ষেপ উনি চাইলে, কারণ আমাদের বাজারে যে সমস্ত কোম্পানি এই বিনিয়োগ বাজারের সাথে সংশ্লিষ্ট সংযুক্ত হয়ে আছেন, যে সমস্ত কোম্পানি অ্যাটাস্টেড, সে সমস্ত কোম্পানি শুধুমাত্র তাদের তদারকির অভাবের কারণেই তারা বিভিন্ন রকম গ্রেডিং করছে। কখনো এ ক্যাটাগরি একটা শেয়ারকে জেড ক্যাটাগরিতে নিয়ে যাচ্ছে, কখনো বি ক্যাটাগরিতে নিয়ে যাচ্ছে, আবার কোনো জেড ক্যাটাগরিতে সরাসরি এ ক্যাটাগরিতে নিয়ে আসছে, কোনো কারণ দর্শন বা প্রপার এক্সপ্লেনেশন ছাড়া, প্রপার রিজন ছাড়া তারা তাদের খেয়াল খুশি মতো কোম্পানিকে গ্রেডিং করছে। পাশাপাশি এই যে ইপিএস শো করছে এবং ডিভিডেন্ড তাদের খেয়াল খুশি মতো ডিভিডেন্ড দিয়ে দিচ্ছে এবং কোম্পানির ব্যয় বেশি ধরে কোম্পানিকে ঋণাত্মক নেগেটিভ দেখানো হচ্ছে। এই ধরনের অ্যাটিটিউড, এই ধরনের ফ্যাক্টরগুলো কাজ করছে বিধায় বিনিয়োগ বাজারে কিন্তু বিনিয়োগকারীগুলো অনেকটা হতাশ এবং অনেকটা ভীত, আতঙ্কিত হয়ে সবসময় এরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি তবুও আমার সাথে বিশেষ করে আমার এই চ্যানেলে যারা সংযুক্ত আছেন, যারা আমার পরিবারের সাথে সংযুক্ত আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা জেনে শুনে বুঝে খুব ঠান্ডা মাথায় এই বিনিয়োগ বাজারে আপনি টিকে থাকতে হলে আপনাকে অবশ্যই পর্যবেক্ষণ করতে হবে, মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নিতে হবে, আতঙ্কিত হওয়া যাবে না।
আর ওই সিদ্ধান্ত যদি আপনি ঠিক থাকতে পারেন, তাহলে আপনি বাংলাদেশের বিনিয়োগ বাজারে আপনি রিয়াল ডায়মন্ড খুঁজে পাবেন, সেটা দুদিন আগে হোক দুদিন পরে হোক। No profit, no sell, no panic, আপনাকে কোনো কিছুই প্রভাবিত করতে পারবে না। Your decision is the final decision. I will must take profit, otherwise I will not sell my product. Okay, so এই সিদ্ধান্ত নেওয়ার জন্য আমি আপনাদের অনুরোধ করছি। বরাবরের মতো আমি আপনাদেরকে অনুরোধ করে বলেছি যে চোখ কান খোলা রাখতে হবে এবং চোখ রাখুন, দেখুন যে কিছু কিছু কোম্পানিগুলো আপনার খুব লোয়েস্ট অবস্থানে করছে, খুব কম দামে এখন বর্তমান অবস্থান করছে। এগুলো যদি আপনি ইনভেস্ট যদি করতে চান, অল্প পরিমাণ কিনে রাখুন, খুব অল্প পরিমাণ কিনে রাখুন, সুদিন আসবেই। খুব নিয়ার ফিউচার বাংলাদেশে এটার এই বিনিয়োগ বাজারের একটি বড় ধরনের উত্থান আমরা দেখতে পাবো এবং র্যান্ডমলি এটা চলবে 1, 2, 3 মাস। একদম যারা তলানিতে পড়ে আছে যেগুলো, এটা আমরা খুব তাড়াতাড়ি এমন কোনো একটা ফ্যাক্টর কাজ করবে, এমন কোনো একটা বিষয় কাজ করবে, কারণ এইভাবে তো আসলে তলানিতে আসতে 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 আর কত দূর আসবে, একটা সময় কিন্তু সেখান থেকে আপ ট্রেডে যাবেই। এটাই কিন্তু প্রকৃতির নিয়ম, এটাই আপনার এই মার্কেটের নিয়ম। যেভাবেই যে প্যারামিটারই বলেন না কেন, যে দৃষ্টিকোণ থেকেই বলেন না কেন, এটা কিন্তু একটা আপ ট্রেডে যাবে। I don't know when, I don't know the time frame, ঠিক আছে, এটা টাইম ফ্রেমটা আমি জানি না, বাট আমরা খুব অচিরেই এ বাজারে একটি খুব বড় ধরনের আস্ফালন বা ঊর্ধ্বগতি আমরা দেখতে পাবো। আমরা সেই দিনের অপেক্ষায় থাকি। পাশাপাশি যে কথাটা আপনার বলেছি যে বারবার এই যে কেনা বেচা, যে আপনারা যারা ট্রেড করেন, আমি কিন্তু বারবার আপনাদেরকে এটাও বলেছি যে যারা ট্রেডার তাদের সাথে আমার কথা মিলবে না, বা যারা ইনভেস্টর তাদের সাথে আমার কথা মিলবে। ট্রেডাররা কী করবে, 2 দিন পর 3 দিন পর তার বিক্রি করতে হবে, যদি বিক্রি করতে না পারে তার মাথা গরম হয়ে যায়, সে তখন লস দিয়ে বিক্রি করে দিয়ে আর একটা কিনতে যায়। আমি জানি এই কথাগুলো যারা ট্রেডার তাদের গায়ে জ্বলে, তারা আমার কথাগুলো তাদের গায়ে ফক্সার মতো পড়ে। গরম পানি গায়ে ছিটে দিলে যেমন জ্বলে ওঠে, তেল ছিটে দিলে যেমন জ্বলে ওঠে, আমার এই কথাগুলো যারা ট্রেডার তাদের গায়ে এরকম জ্বলে উঠছে। কিন্তু আমি আমার বিনিয়োগকারীর স্বার্থে, আমার এই যারা পোর্টফোলিওতে যারা আছেন বা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব হয়ে যারা আছেন, যারা পরিবার সদস্য, আমি অনুরোধ করব দয়া করে ট্রেডার হওয়ার চেষ্টা করবেন না, আপনারা ইনভেস্টর হবেন, এরপর ট্রেডার হবেন। আমি বলছি আগে ফার্স্ট আপনি যেহেতু ইনভেস্টর মার্কেটে এসেছেন, বিনিয়োগ বাজারে এসেছেন, আপনাকে অবশ্যই আপনাকে ট্রেডার হতে হবে, কিন্তু আপনাকে ইনভেস্টর হতে হবে আগে। আপনার মাথায় থাকতে হবে যে আমি ইনভেস্ট করেছি, আমি একটা সুপরিকল্পিত চিন্তা নিয়ে, একটা রোড ম্যাপ নিয়ে, একটা প্ল্যান নিয়ে আমি ইনভেস্ট করেছি, আমি এখান থেকে প্রফিট নেব, বাট আমি সেই আমার কাঙ্ক্ষিত সময়ের জন্য আমি অপেক্ষা করব। আজকে কিনলাম, 3 দিনের মধ্যে লাভ না হলে লস দিয়ে বিক্রি করে আরেকটা কিনতে যাব, আবার সেখানে লাভ না হলে লস দিয়ে বিক্রি করে আরেকটা কিনতে যাব। এমন চিন্তা চেতনা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। একটি সুন্দর পরিকল্পনা করে আমাকে, আমার অর্থকে, আমার বিনিয়োগকে নিরাপদ রেখে, আমার এই বাজারের সুস্থ গতিকে বজায় রেখে আমরা সামনের দিকে এগিয়ে যেতে হবে। যে বিষয়গুলো আপনাদেরকে বলেছি, আপনাকে অবশ্যই চোখ রাখেন। আমি জানি আপনাদের অনেকের একটু কষ্ট থেকে যায়, তারপরে আমি বলেছি যে এই তিনটি শেয়ার ব্যাপারে আমি কথা বলেছি, সেটা নিয়ে। আর বাংলাদেশ ব্যাংক থেকে একটি তথ্য এসেছে যে এবং অর্থ মন্ত্রণালয় থেকে একটি তথ্য এসেছে যে আগামীতে বাজেটে বিশেষ কিছু বরাদ্দ রাখা হবে ব্যাংক সেক্টরের জন্য, যেগুলো আপনার বাংলাদেশের যেসব দুর্বল ব্যাংক আছে বা যেগুলো ব্যাংকের ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো ব্যাংকের সাপোর্ট করার জন্য সেই ব্যাংকগুলোকে একটা বিশেষ অর্থ বরাদ্দ দেওয়া হবে, যেমন কিছু ফান্ড দেওয়া হবে যেন সেই ফান্ডগুলো টাকা তারা ঋণ দিয়ে তাদের কার্যক্রমকে চালিয়ে নিতে পারে এবং নিজের অবস্থান ধরে রাখতে পারে এবং প্রফিট করতে পারে, সেরকম একটা ফান্ড সেসব দুর্বল ব্যাংককে দেওয়া হবে, যা আগামী বাজেটে এরকম একটা প্ল্যান হচ্ছে। সুতরাং আপনারা খুব হতাশ হওয়ার কিছু নেই। আমি আগেই বলেছি নির্বাচন রোডম্যাপ আসবে, বাংলাদেশ বিনিয়োগ বাজার আলোকিত হবে ইনশাল্লাহ। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।